হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হলো, দু চার দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার মুরগির খুব প্রবলেম, একটা আরেকটাকে ঠুরকিয়ে মেরে ফেলতেছে, এবং কি পনেরোশো মুরগির মধ্যে প্রায় আটশো মুরগিরই এই প্রবলেম ছিল। আর আমি খুব টেনশনে ছিলাম। তো আল্লাহর রহমতে দু একদিন ওষুধ ব্যবহার করার পরে এখন সুস্থ হয়ে গেছে। তো এটা তেমন কোনো ওষুধ ব্যবহার করা লাগে নাই, এটা ঘরোয়া পদ্ধতিতে ঠিক হয়ে গেছে। তো কালার বাটের এই সমস্যাটা প্রায় শতকরা সত্তর পার্সেন্ট ছাড়েই হয়। মুরগির বয়স যখন আট দিন বা সাত দিন হবে তখন এই সমস্যাটা দেখা যায়। তো মুরগি যখন অতিরিক্ত ঠুরকানো শুরু করলো তখন খুব টেনশনে পড়ে গেছিলাম, চিন্তায় পড়ে গেলাম। তখন ডাক্তারের কাছে যোগাযোগ করলাম। ডাক্তারে বলতেছে ওই লেয়ারের নাকি ঠোঁটে হিট দেওয়া হয়, তো ওই কালাবাট মুরগিটিকে ধরে ধরে ঠোঁটে হিট দেওয়া লাগবে। তো এই পনেরোশো মুরগি এভাবে ধরে ধরে হিট দেওয়াটা ঠোঁটে, এটা খুবই অসম্ভব, খুবই প্রবলেম। তাই আগের বার আগের সেটাও আমার এই সমস্যাটা দেখা দিয়েছিল। তো আগে যেভাবে কাজ করেছিলাম ঠিক একইভাবে এটিরও প্রয়োগ করেছি, ইনশাল্লাহ একদিন পরে ভালো হয়ে গেছে। তো এই রোগের সমাধানটা হলো আপনার যেদিন থেকে সমস্যা দেখা দিয়েছে সেদিন সারা রাত আমি পোলট্রিতে লাইট অফ রেখেছিলাম, লাইট জ্বালাই নাই, অন্ধকারে সারা রাত ছিল। এবং কি দশ লিটার পানিতে প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম লবণ মিশিয়ে তারপর ওদেরকে পানি খাওয়াইছি। আর খাবারের বাসন পর্যাপ্ত পরিমাণে বাড়াতে বাড়াতে হবে। যেখানে ছিল দেওয়ার আইন বাসন যেখানে থাকবে দশটা, সেখানে দিতে হবে বিশটা।
আর হলো যদি নিম পাতা থাকে আশেপাশে আপনাদের, আর নিম পাতাগুলি কিছু কিছু ঢাল এনে এইভাবে ঝুলিয়ে দেবেন, তো ইনশাল্লাহ সমস্যাটা কেটে কেটে যাবে। আর যতক্ষণ পর্যন্ত এই ঠুরকানির প্রবলেমটা না শেষ হয় ততদিন পর্যন্ত রাতের লাইট দেবেন না। আর প্রতিদিন রাত্রে অন্তত এক থেকে দেড় ঘন্টা মুরগিকে লাইট ছাড়া রাখতে হবে। এই হচ্ছে এই রোগের পারফেক্ট সমাধান। কারণ আমার হয়েছে কাজ, আমি দুইবার দুনো সেটে আমার কালার বার্ডের এই প্রবলেমটা ছিল, দুবার একই পদ্ধতিতে এই রোগটা দূর হয়েছে। যারা কালার বার্ড পালেন বা পালন করেন তাদের ক্ষেত্রে বলতেছি, তাদের এই সমস্যাটা হলে এইভাবে এই পদ্ধতিতে এই রোগের সমাধান, এছাড়া অন্য কোনো পদ্ধতি নেই। ডাক্তারের কাছে গেলে শুধু শুধু ওরা নানান ধরনের বাহানা দিয়ে টাকা নেয়। আশা করি ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের ভালো হবে, কারণ আমি নিজে একজন খামারি। আমার মুরগিতে যত ধরনের সমস্যা হয় সেটা আমি ভিডিওতে দিয়ে দিই, এবং কি ওই সমস্যাটা কি ওষুধ দিলে বা কীভাবে কী করলে ভালো হয় সেটাও আমি বলে দিই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।